আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা খবর পড়ছি নুরুন্নাহার সুমনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল চলতি সপ্তাহেই ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি গতকাল ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশনের দশম সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান। নির্বাচন কমিশনার বলেন, প্রধান নির্বাচন কমিশনার ইতোমধ্যেই জানিয়েছেন সপ্তাহের যে কোনো একদিন তফসিল ঘোষণা করা হবে। তফসিল পূর্ব কার্যক্রমে প্রায় সব প্রস্তুতি শেষ হয়েছে। সিইসি এ এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় চার নির্বাচন কমিশনার সহ ইসি সচিবালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। তিনি আরও জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ভোট গ্রহণের সময় এক ঘণ্টা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন ভোট শুরু হবে সকাল সাড়ে সাতটায় এবং চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। এর ফলে ভোটাররা সকালে আধা ঘণ্টা এবং বিকেলেও আধা ঘণ্টা অতিরিক্ত সময় পাবেন। সানাউল্লাহ বলেন, দুটি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একসঙ্গে আয়োজন করতে সময় ও ব্যবস্থাপনায় বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে। নির্বাচনী সামগ্রী পরিবহনের বিষয়ে তিনি বলেন, আগের মতোই নির্বাচনের আগের রাতে ব্যালট পেপার সহ সব সামগ্রী ভোটকেন্দ্রে পৌঁছে যাবে। এছাড়া ভোটের দিন যাতে কোনো জটিলতা না হয় সেজন্য কেন্দ্রে প্রয়োজনীয় লজিস্টিক সহ সব ধরনের প্রস্তুতি নেওয়া হবে। ঝিনাইদহ সদর এবং হরিণাকুণ্ড উপজেলা আটটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত ঝিনাইদহ দুই আসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আসনটিতে চলছে নির্বাচনী প্রচার প্রচারণা ও গণসংযোগ। বিএনপি ও জামায়াত ইসলামী সহ বিভিন্ন দলের প্রতিনিধিরা ব্যস্ত সময় পার করছেন ভোটারদের আকৃষ্ট করতে। ঝিনাইদহ দুই আসন নিয়ে শুনুন আমাদের জেলা সংবাদদাতার পাঠানো একটি বিশেষ প্রতিবেদন।
কলা আর পান খ্যাত জেলা ঝিনাইদহ। এ জেলার সুনাম সারা দেশে থাকলেও দুই হাজার আট সালের পর থেকে যোগাযোগ ও স্বাস্থ্য, শিক্ষা ও IT খাতে লাগেনি উন্নয়নের ছোঁয়া। রয়েছে বেকারত্বের অভিশাপ, যা থেকে নিস্তার পেতে চাইছে স্থানীয়রা।
শিক্ষা খাত, চিকিৎসা খাত এবং IT খাতে যদি আমাদের ডেভেলপ হয় তাহলে আমাদের বেকার সমস্যার সমাধান হবে।
আমাদের দেশের রাস্তাঘাট দুর্নীতি হ্যাঁ মুক্ত দেশ গড়বে।
দেশের জন্য ভালো কাজ করবে, রাস্তাঘাটে উন্নতি করবে, তাদের তাকেই ভোট দিব।
ভোটাররা বলছেন, যেই ক্ষমতায় আসুক না কেন এলাকার উন্নয়নের পাশাপাশি দুর্নীতিমুক্ত দেশ গড়াই হবে বড় চ্যালেঞ্জ। দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়া এই জনপদকে এগিয়ে নিয়ে যেতে নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতাও দাবি জানান তারা।
নির্বাচন প্রক্রিয়ায় অস্বচ্ছতার কারণে সঠিক প্রার্থী নির্বাচনে আমরা ব্যর্থ হয়েছি।
আমরা ভালো যোগ্য প্রার্থী চাচ্ছি, ধানের শীষের ভোট দেবো আমরা, এই হচ্ছে কথা।
যারা নামাজের কথা বলবে, ইসলামের কথা বলবে, তাদের আমরা ভোট দেব।
ঝিনাইদহ দুই আসনে বিএনপির দলীয় প্রার্থী এখনও চূড়ান্ত হয়নি। একসময় বিএনপির দুর্গ হিসেবে পরিচিত এই আসনটি দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী জয়লাভ করে। সর্বশেষ দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনে অংশ নিয়ে আসনটি পুনরুদ্ধারের চেষ্টা করেও ব্যর্থ হয় বিএনপি। তবে দীর্ঘদিন পর ভোটের মাঠে উত্তাপ ছড়াচ্ছে দলটি। জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
ধানের শীষের পক্ষে, তাতে করে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং আমার বিশ্বাস এই অবস্থায় যদি ধরে ধরে রাখতে পারি আমরা, তাহলে অতীতের মতোই এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে নির্বাচনে, এটা আমরা মনে করছি না।
ঝিনাইদহ দুই আসনে ইতিমধ্যে জামায়াত ইসলামী দলের চূড়ান্ত প্রার্থী ঘোষণা করেছে। ভোটের মাঠে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন। প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বুথ ভিত্তিক পোলিং এজেন্টদের।
পলিং এজেন্টের পূর্ণ প্রস্তুতি রয়েছে। জেলা আমির হিসেবে আমাদের নির্দেশনাও আমরা দিয়েছি। আমাদের প্রত্যেকটা সেন্টারে বুথ ভিত্তিক পলিং এজেন্ট আমাদের প্রশিক্ষণ চলমান রয়েছে।
এছাড়া এই আসনটিতে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জোরে সোরে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। ঝিনাইদহ দুই আসনটি তেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভা ও হরিণাকুণ্ডু উপজেলা নিয়ে গঠিত। মোট ভোটার সংখ্যা পাঁচ লাখ পাঁচ হাজার আটশত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসনটিতে একশো সাঁইত্রিশটি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ঝিনাইদহ থেকে মোহাম্মদ আহসান কবির, বাংলাদেশ বেতার, খুলনা।
উপজেলার বিভিন্ন দপ্তর প্রধান ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের এক মতবিনিময় সভা গতকাল খুলনার ফুলতলা উপজেলা পরিষদে হাবিবুর রহমান মিলনায়তনে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক আসমা জামশেদ খন্দকার এতে প্রধান অতিথি ছিলেন। উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে উপজেলা নির্বাচন অফিসার, সহকারী কমিশনার ভূমি, উপজেলা বিএনপি আহ্বায়ক, উপজেলা জামায়াতের আমির, বীর মুক্তিযোদ্ধা ও জুলাই যোদ্ধা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার ও আমাদের করণীয় শীর্ষক এক সংলাপ গতকাল বাগেরহাট সদর উপজেলার একটি বেসরকারি সংস্থার কার্যালয়ে অনুষ্ঠিত হয়। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক সন্তোষ কুমার নাথ এতে প্রধান অতিথি ছিলেন। সংস্থা নির্বাহী পরিচালকের সভাপতিত্বে কারাপাড়া ইউনিয়ন পরিষদের প্রশাসক ও উপজেলা মাধ্যমিক শিক্ষা officer S M Morshed, Shatgombuj union পরিষদের প্রশাসক উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের অফিসার মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। একটি বেসরকারি উন্নয়ন সংস্থা এর আয়োজন করে। খেলার খবর ফুটবল। বাগেরহাটের ফকিরহাট উপজেলার কাজী আজহার আলী কলেজ মাঠে আট দলীয় আটটাকি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের গতকালের খেলায় রূপসার কাজদিয়া মনসুর স্মৃতি সংসদ দুই শূন্য গোলে খুলনা মনি একাডেমিকে পরাজিত করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে দুপুর বারোটা দশ মিনিটে বাংলায়।